লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জামালপুরের মাদারগঞ্জ ঝিনাই নদী এখন নিস্তব্ধ। শিশুর হাসি খুশি কলরবের জায়গায় ভেসে বেড়াচ্ছে কান্নার শব্দ, আহাজারি আর শোকের নিঃশ্বাস। সে নদী কেড়ে নিয়েছে পাঁচটি নিষ্প্রাণ প্রাণের আনন্দযাত্রা, ছিন্ন করেছে কত পরিবারের স্বপ্ন। শনিবার এক নভেম্বর সকালে উপজেলার ভাটিয়াচর আনারবাড়ি ঘাট এলাকায় উদ্ধার করা হয়েছে কুলসুম নামের এক শিশুর মরদেহ। নিখোঁজ থাকার পর সকালবেলায় নদীর জলে ভেসে ওঠে তার নিথর দেহ। ফায়ার সার্ভিসের সদস্যরা মরদেহটি উদ্ধার করার পর কান্নায় ভেঙে পড়ে গোটা গ্রাম। এর মধ্যে দিয়ে চার শিশুর মরদেহ উদ্ধার হলো, তবে এখনও নিখোঁজ রয়েছে বৈশালী নামের আরেক শিশু। এর আগে শুক্রবার বিকেলে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। বিকেলের সোনালি আলোয় ঝিনাই নদীতে পাঁচ শিশু আনন্দ ভ্রমণে বের হয় একটি ছোট নৌকায়। কেউ ভাবেইনি আনন্দের সেই মুহূর্ত হয়ে উঠবে মৃত্যুর যাত্রা। নদীর মাঝখানে হঠাৎই নৌকাটি দুলে উল্টে যায়। মুহূর্তেই নদীর জলে তলিয়ে যায় শিশুদের হাসি মুখ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার সার্ভিসের সদস্যরা। ঘন্টার পর ঘন্টা উদ্ধার অভিযানের পর শুক্রবার রাতেই উদ্ধার করা হয় তিন শিশুর মরদেহ, আবু হাসান, সাইবা, পলি। এর মধ্যে হাসান ও পলি ছিলেন আপন ভাই বোন, কিন্তু কুলসুম ও বৈশালীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। আজ সকালে নদীর জলে ভেসে ওঠে কুলসুমের নিথর দেহ। এক ফোঁটা শিশুর আলো যেন মুছে যায় সবার চোখ থেকে। এখন একটিমাত্র প্রার্থনা, শেষ শিশুটি বৈশাখীও যেন ফিরে আসে, অন্তত নিথর দেহ হলেও মায়ের কোলের কাছে। স্থানীয়রা জানান, পুরো গ্রাম শোকে স্তব্ধ হয়ে গেছে। চারটি ছোট কফিন একসাথে দেখে কেউই চোখের জল ধরে রাখতে পারেনি। এক মায়ের বুক ফেটে যাচ্ছে, আরেক মা নদীর ধারে বসে বারবার বলছেন, আমার মেয়ে একবার শুধু ডাক দে মা, তারপর যা ইচ্ছা করিস। জলরাশির মাঝে ভাসছে শুধু হারিয়ে যাওয়ার হাসির প্রতিধ্বনি। ঝিনাইদহের বুকে আজও প্রতিধ্বনিত হচ্ছে সেই শোক, যেটি হয়তো কোনোদিনই মুছে যাবে না।